আসসালামু আলাইকুম। আপনারা এখানে একটা আপওয়ার্ক অ্যাকাউন্ট দেখতে পাচ্ছেন, job success seventy six percent. আমরা মূলত এই অ্যাকাউন্টের মধ্যে রিভিউ নিয়ে জব সাকসেস ইনক্রিজ করব উইথিন সেভেন ডেজ। সো আমাদেরকে এর জন্য আমাদের যে ক্লায়েন্টের অ্যাকাউন্ট আছে, সো ক্লায়েন্টের অ্যাকাউন্টে আসতে হবে। আমরা ক্লায়েন্টের অ্যাকাউন্টে আসছি। সো এটা হচ্ছে আমাদের একটা প্রজেক্ট ছিল। সো এই কন্ট্রাক্টটা আমরা ক্লোজ করব। এন্ড কন্ট্রাক্ট আমরা যদি ক্লিক করি তাহলে আমাদের যে কন্ট্রাক্টটা আছে ফ্রিল্যান্স প্রোফাইলের সাথে, so সেটা আমরা Close করব এবং আমরা এখানে প্রাইভেট ফিডব্যাক এবং রিভিউটা সুন্দরভাবে দিব, যাতে আমাদের খুব দ্রুত আমাদের যে জব সাকসেসটা আছে এটা ইনক্রিজ করে।
Ace Freelancer dot com.
এখানে এসে পেস্ট করে দিলাম অ্যান্ড then এখানে কিছু ফিক্স করে নেই। ওকে, তারপর এখান থেকে সিলেক্ট করে নিলাম প্রজেক্ট কমপ্লিটেড, তারপরে সবগুলো five star and then so এখানেও একটা রিভিউ লিখতে হবে। সো সুন্দরভাবে লিখে নিছি। এখন এখান থেকে আমাদেরকে টিপ দিতে বলতেছে বোনাস।
Ace Freelancer dot com.
so আমরা bonus দিতে পারি এখানে, অথবা বোনাস দশ ডলার দিতে পারি, অথবা বারো ডলার দিতে পারি। অ্যান্ড then এখানে thank you note, আমি এখানে ডিরেক্টলি thank you লিখে দিলাম। Okay, and then end contract. আচ্ছা, এন্ড কন্ট্রাক্ট হয়ে গেছে আমাদের ক্লায়েন্টের অ্যাকাউন্ট থেকে। আমাদেরকে মূলত এবার যে ফ্রিল্যান্স প্রোফাইল আছে, সো সেটা সেখান থেকে এটা ক্লোজ করতে হবে, বা এন্ড কন্ট্রাক্টটা আমাদের যে ফ্রিল্যান্স প্রোফাইল আছে এখান থেকে একটা রিভিউ দিতে হবে। সো আপওয়ার্কের আমি সেলার অ্যাকাউন্টটা ওপেন করে নিছি। ওপেন করে নেওয়ার পরে আমরা এখানে ডেটটা দেখবো, আসলে আমরা কোন ডেটের মধ্যে আজকে রিভিউটা নিচ্ছি এবং আমাদের যে সাকসেস স্কোর বা জব সাকসেস এটা কতদিনের মধ্যে বৃদ্ধি হয়, সো সেটা দেখব।
Ace Freelancer dot com.
তো আমার এখানে লোড নিচ্ছে, মূলত লোডটা নিলেই আমরা রিভিউ দিব। এখানে কন্ট্রাক্ট ডিটেলসে যাচ্ছি। সো তারপর আমাদের এখানে অপশন আসবে রিভিউ দেওয়ার। এখানে অপশন আসছে গিভ ফিডব্যাক। তো আমরা একটা ফিডব্যাক দিব, ক্লিক করে এখানে। আচ্ছা, এখন এখন আমাদেরকে ক্লায়েন্টকে রিভিউ দিতে হবে। তো আমি একটা ক্লায়েন্টকে রিভিউ দিচ্ছি।
Ace Freelancer dot com.
এখান থেকে সবগুলোতে ফাইভ স্টার দিয়ে দিই। ওকে, এখান থেকে project completed successfully and then এখানে আমাদের ইচ্ছা মতো আমরা এখানে সুন্দর মতো ক্লায়েন্টকে রিভিউ দিতে পারি। সো এখানে আমরা ডিরেক্টলি thank you লিখতে পারি, অথবা এখানে গ্রেট এক্সপেরিয়েন্স thank you, আমি গ্রেট এক্সপেরিয়েন্স thank you লিখে দিলাম, সাবমিট। সো আমাদের ফিডব্যাকটা হয়ে গেছে দেয়া। তো এখানে আরও কয়েকটা আছে, দুইটা আছে। সো ইন টোটাল আমরা তিনটা contract Close করছি।
Ace Freelancer dot com.
সো আমি এখানে রিভিউগুলো দিয়ে দিচ্ছি।
সো আমাদের রিভিউ দেওয়া শেষ, আমরা এখন আমাদের প্রোফাইলে যাই। প্রোফাইলে ক্লিক করলাম, একটু লোড হচ্ছে। আচ্ছা, এখানে দেখেন job success seventy six percent. এটা মূলত আমরা ডেটটা যদি দেখি মে দুই, তো আমরা মূলত job success Increase হওয়ার পরে নেক্সট ভিডিওটা করব।
Ace Freelancer dot com.
তো এটা উইথিন ফিউ ডেজ এর মধ্যে হয়ে যাবে ইনশাল্লাহ। তো এটা হচ্ছে ভিডিও সেকেন্ড পার্ট, আমাদের জব সাকসেস ইনক্রিজ হয়েছে। তো আমরা আমাদের প্রোফাইলটা ওপেন করি। সো এখানে দেখতে পাচ্ছেন যে job success eighty five percent হয়ে গেছে। তো আমরা এখন মূলত আজকের ডেটটা দেখবো আসলে কত তারিখ আজকে, এবং আমরা রিভিউ নিয়েছিলাম টু মে, আমাদের মনে আছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে ডেটটা এইট মে, মূলত এটা অনেক অনেকদিন আগেই হয়েছে, আমি ভিডিওটা করিনি, সো আজকে ভিডিওটা করা। এখানে হচ্ছে এইট মের মধ্যেই কিন্তু আমাদের জব সাকসেসটা increase হয়ে গেছে within Six days.
Ace Freelancer dot com.
So আপনি যদি আপনার ফাইবার এবং আপওয়ার্ক অ্যাকাউন্ট রিভিউ নেওয়ার মাধ্যমে গ্রো করতে চান, বুস্ট করতে চান, সেক্ষেত্রে এইস ফ্রিল্যান্সারের প্রোগ্রাম আপনার জন্য অনেক বেশি হেল্পফুল হবে। প্রোগ্রামে এনরোল করতে ওয়েবসাইট ভিজিট করতে পারেন অথবা আমাদের পেজে মেসেজ দিতে পারেন। ধন্যবাদ।